কঠিন বিপদ, কঠিন থেকে কঠিনতম বিপদ, সেখানেও মৃত্যু কামনা করা যাবে না। মৃত্যু ভুলও আপনি কামনা করতে পারবেন না। এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে গেছেন, মৃত্যু কামনা করা যাবে না। আল্লাহ পাক আমাকে যেই সময় পর্যন্ত পৃথিবীতে পাঠাইছেন, সেই সময়টা হলেই আল্লাহ পাক আমাকে উঠায় নিয়ে যাবে। এক সেকেন্ড আমি বেশি থাকতে পারবো না। অতএব সেই মৃত্যুর জন্য আমি কামনা করব, সেটা চলবে না। মানুষ বিভিন্ন বিপদ আপদে, ঋণের বোঝা বা অসুস্থতায় হতাশ হয়ে মহান আল্লাহর কাছে মৃত্যু কামনা করে, দোয়া করে বসেন, যা একেবারে উচিত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদের কঠিন বিপদেও মৃত্যু কামনা করতে নিষেধ করেছেন। মহান রব্বুল আলামিন কি বলেছেন? আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা মুমিন আয়াত 60। অর্থাৎ আমরা বিপদে পড়েছি, সেই বিপদে আল্লাহকে ডাকতে বলছেন। আমি অভাবে পড়ছি, সেই অভাবে আল্লাহকে ডাকতে হবে। ঋণের বোঝায় আমি জর্জরিত, আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ পাক আমাদের ডাকে সাড়া দিবেন। সাড়া দিবেন মানে এরকম না যে আল্লাহ আমি তোমার কাছ থেকে এটা চাই, আচ্ছা ঠিক আছে, এরকম না, দিয়ে দিবেন। সাড়া দিবেন মানে আল্লাহ পাক আমাদেরকে সেই জিনিসটা দিয়ে দিবেন। মহান রব্বুল আলামিন আরও বলেছেন, আর মানুষ যেভাবে কল্যাণ কামনা করে সেভাবেই অকল্যাণ কামনা করে। নাউজুবিল্লাহি মিন জালেক। মানে আমরা যেভাবে কল্যাণ কামনা করি একইভাবে অকল্যাণও কামনা করে থাকি। বস্তুত মানুষ খুব বেশি তাড়াহুড়াকারী, মানে আমরা খুব বেশি তাড়াহুড়া করে থাকি। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার 11। তা আমরা ইনশাআল্লাহ তাআলা তাড়াহুড়া করব না এবং অমঙ্গলও কামনা করব না। অন্যদিকে পরকালীন শাস্তি থেকে বাঁচার আশায়, পরকালীন শাস্তি থেকে বাঁচার আশায় অনেকেই ইহকালেই নিজের শাস্তি কামনা করে। এটা বান্দার উপর কঠিন বিপদ ডেকে আনতে পারে। অর্থাৎ অনেকে এরকম বলে থাকে যে আল্লাহ পরকালে আমাকে যে বিপদটা দিবা সেটা পরকালে না দিয়ে এখন দাও, পরকালে আমাকে বাঁচিয়ে দাও। এই ধরনের কঠিন কথা, এটা অত্যন্ত কঠিন কথা, এটা এই ধরনের কথা বলা যাবে না। কারণ পরকালে যেই পানিশমেন্ট আমার জন্য আল্লাহ পাক বরাদ্দ রাখছেন সেটা যদি দুনিয়াতে দেয় আমি সেটা সহ্য করতে পারবো না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তোমাদের কেউ যেন মৃত্যু কামনা না করে এবং মৃত্যু আসার আগে যেন মৃত্যুর জন্য দোয়া না করে। মৃত্যু কামনা করা যাবে না, মৃত্যুর জন্য দোয়াও করা যাবে না মৃত্যু আসার আগে। কেননা তোমাদের কেউ মারা গেলে তার আমলনামা বন্ধ হয়ে যায়, আর মুমিন লোকের বয়স তার কল্যাণই বাড়িয়ে দেয়। <coughs> মুমিন লোকের বয়স তার কল্যাণ বাড়ায় দেয়। অর্থাৎ বয়স যত বৃদ্ধি পাবে আমরা তত বেশি আমল করতে পারবো। মারা গেলে তো আমলনামা বন্ধ হয়ে যাবে, শেষ কাহিনী খতম হয়ে যাবে, কোনো নেকি কোনো সওয়াব আর পাবো না। সেজন্য বেশি থেকে বেশি পরিমাণ বাঁচার জন্য দোয়া করতে হবে। মুসলিম শরীফ হাদিস নাম্বার 6712।
তো আমরা ইনশাআল্লাহ তাআলা মৃত্যু কামনা করব না, আমরা কামনা করব আল্লাহ পাক তুমি আমাদেরকে হেদায়েত দাও, যাতে বেশি থেকে বেশি পরিমাণে আমল করতে পারি, বেশি থেকে বেশি পরিমাণে আমরা হচ্ছে ইবাদত করতে পারি, নেকি কামাই করতে পারি, সওয়াব কামাই করতে পারি, সেই সুযোগ আমাদেরকে করে দাও। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।